আজ হুমায়ুন কবীরের সঙ্গে দেখা করেন সুমন বিশ্বাস সহ ৩ জন চাকরিহারা যোগ্য শিক্ষক। বিধানসভার শীতকালীন অধিবেশনে চাকরিহারা যোগ্য শিক্ষকদের চাকরি ফেরাতে বিল আনুন হুমায়ুন কবির, তাকে অনুরোধ যোগ্য শিক্ষকদের। শিক্ষকদের আন্দোলনে পাশে থাকেন হুমায়ুন। আর্জি চাকরিহারা যোগ্য শিক্ষকদের। চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন হুমায়ুন কবির।
যে এসএসসি 2016 প্যানেলের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে। তার মধ্যে এই বাংলায় যারা সংখ্যালঘু, মুসলমান, আদিবাসী, রাজবংশী বা এই যে পিছিয়ে পড়া পরিবারের যে প্রথম প্রজন্মের চাকরি, তারাও চাকরিচ্যুত হয়েছেন। তার মূল কারণ হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের এবং শিক্ষাকর্মীদের তালিকা না দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট মামলা চলছে। রাজ্য সরকারের কাছে আমরা বারবার অনুরোধ জানিয়েছি যে বিধানসভায় বিল এনে আপনারা জানেন কারা কারা যোগ্য, তাদের তালিকা সার্টিফাই করে
কোর্টকে দেওয়ার জন্য।
কোর্টকে দেওয়ার জন্য। রাজ্যের মাননীয় স্পিকার, আমি বিধানসভায় গিয়েছিলাম, তিনি কথা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করাবেন, এই বিষয়ে সমাধান করবেন, কিন্তু আজও কোনো কার্যকর হয়নি।
আজ পর্যন্ত।
আমরা আপনার কাছে মাননীয় বিধায়ক এবং আপনি যে নতুন দলের প্রতিষ্ঠাতা হিসেবে আপনার কাছে আমরা আবেদন করতে এসেছি, আগামী যে শীতকালীন অধিবেশন আছে বিধানসভায়, সেই অধিবেশনে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ যাতে চাকরি ফেরে তার জন্য বিধানসভায় সোচ্চার হবেন। এবং এই পরীক্ষা, এই মামলার পরিপ্রেক্ষিতে যে পাপ, দুর্নীতির পাপ মুছে ফেলার যে পরীক্ষা নেওয়া হয়েছে, সেই পরীক্ষাতেও বাংলার যারা যোগ মানে দীর্ঘদিন ধরে বসেছিল শিক্ষক হবেন বলে, তাদের সাথেও বঞ্চনা করা হয়েছে। বহু মানে যদি আপনি বলেন যে আবারও সেই মুসলমান সংখ্যালঘুদের প্রতারিত করা হয়েছে।
এই বিষয়ে কথা বলার জন্য। ঠিক আছে, বাইট করুন, এই বিষয়ে কথা বলতে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
এবং ও এটা ইয়ে হলো,
হ্যাঁ, কোন বিষয়ের জন্য আপনি বিভিন্ন দলের কাছে আগে গেছেন?
আমরা সব জায়গায় গিয়েছি যোগ্যদের চাকরি ফেরানোর জন্য। সমস্ত পাথরকে উল্টে উল্টে দেখতে হবে আমাদের। আমরা মাননীয় বিধায়ক এবং জেইউপি দলের যিনি প্রতিষ্ঠাতা তার কাছে আবেদন করতে এসেছি, আগামী শীতকালীন অধিবেশনে তিনি যাতে রাজ্য বিধানসভায় সোচ্চার হন, যাতে বিল পাশ করে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরানো হয়। এবং রাস্তার যে আন্দোলন, রাজ্য সরকার চোর, সুপ্রিম কোর্ট থরে থরে বলেছে, সুতরাং সেই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যে রাস্তার গণ আন্দোলন, সেই আন্দোলনে মাননীয় বিধায়ককে, তাদের কর্মী সমর্থকদের আমরা পাশে চাই। এবং দুর্নীতির পাঁচালী আমরা ট্যাবলো করে কালীঘাট থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত, কাকদ্বীপ থেকে কুচবিহার, আমরা সেই দুর্নীতির পাঁচালি নিয়ে জনসংযোগ যাত্রায় বেরোবো দুর্নীতির বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ সবাই পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি, সেজন্যই এসেছি।
ঠিক আছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, বলছি, আমরা দেখলাম গতকালকে যে ঘটনা, একেবারে সারাদিনের যে ঘটনা দেখলাম, আপনার নামে অভিযোগ হয়েছে, মানে লক্ষ্য কি? নন বেলেবল সেকশন।
দুর্ভাগ্য কি আর বলা যাবে, নন বেলেবল না, নন বেলেবল দেওয়ার অ্যাটেম্প ছিল।
দিয়েছে।
যখন আমি বললাম যে প্রয়োজনে 1 তারিখে বেলা 12টার সময় বহরমপুর পুলিশ ডিউটির পুলিশ সুপারকে ঘেরাও করা হবে, এই মানে অতিরঞ্জিত করে পুলিশের যে অ্যাক্টিভিটি এটার প্রতিবাদে। তারপরেই পুলিশ আধিকারিকরা একটু হলেও নরম হলো এবং আমি বহরমপুরে ছিলাম, বহরমপুর থেকে প্রায় 50 মিনিটের মধ্যে শক্তিপুর থানায় প্রবেশ করি। তখন দেখা যায় বেলডাঙ্গা পুলিশের sub divisional officer Uttam Garai SDPO এবং আইসি হরিহরপাড়া অরূপ রায় এবং ওসি ইন্দ্রনীল মাহাতো শক্তিপুর থানা, আরও কিছু আধিকারিক ছিলেন। তাদের সঙ্গে আলোচনা করে বললাম, আপনার আমার বিরুদ্ধে বা আমার ছেলের বিরুদ্ধে কেউ অভিযোগ করতেই পারে, আপনি আমাকে নোটিশ না করে, কন্ট্যাক্ট না করে আপনি এত সাজো সাজো রব, এত পুলিশ নিয়ে আমার বাড়িতে কেন গেলেন? তো তার সদুত্তর তো দিতে পারছে না। তো যাই হোক, বলছে ওপরওয়ালাদের নির্দেশ। উপরওয়ালাদেরকে আপনাদের মাধ্যমে বলতে চাই, রাজ্য প্রশাসনকে, এই যে সরকারি টাকায় আজকে দুর্গায়ন শিলান্যাস হবে, এইসবগুলো নিয়ে প্রশাসন ভালো করে গুরুত্ব দিক। সরকারি টাকায় এইভাবে দুর্গায়ন করা যায় না। আর বিজেপি চুপ কেন? বিজেপি অন্যান্য ক্ষেত্রে মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে চিৎকার করে, হাইকোর্টে যায়, তাহলে দুর্গায়ন রোখার জন্য তো বিজেপি কোর্টে যাচ্ছে না। তাহলে এখানে বুঝতে হবে বাংলায় বিজেপি আর মমতা ব্যানার্জির সঙ্গে নিশ্চয়ই কিছু না কিছু আছে। তা নাহলে আমাদেরকে বলছে যে আমরা গদ্দার, আমরা নাকি বিজেপির টাকা নিয়ে পার্টি করছি। তো বিজেপি আর মমতা ব্যানার্জির মধ্যে পার্থক্য কি আছে সেটা আপনাদেরকে একটু ভাবতে বলছি, চিন্তা ভাবনা।
আচ্ছা, মূল প্রশ্নটা হচ্ছে যে আপনার এগেনস্টে মামলা হলো, ছেলের এগেনস্টে মামলা।